আমি সবসময় বিশ্বাস করি, ভালো খাবার মানে ভালো জীবন। কিন্তু আমরা যা খাই সেটা কতটা নিরাপদ, কতটা স্বাস্থ্যকর? বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে উন্নয়নশীল দেশগুলোর 50% খাবারই নিরাপদ নয়। বাংলাদেশের ব্যতিক্রম নয়, আমার পরিবারও এর ব্যতিক্রম নয়। আমার পরিবারের কথা চিন্তা করেই এই সিদ্ধান্ত নেই, আমি এমন কিছু করব যেখানে আমার পরিবারের পাশাপাশি দেশের প্রতিটি মানুষের কাছে পৌঁছাবে বিশুদ্ধ, নিরাপদ, কেমিক্যাল মুক্ত, স্বাস্থ্যকর খাবার। আমার এই Preme Farm শুধু ব্যবসার জায়গা না, বরং একটা দায়বদ্ধতার জায়গা। আমরা প্রতিটি গরু জবাইয়ের পূর্বে হেলথ চেক করি এবং ইসলামিক নিয়ম মেনে হালাল পদ্ধতিতে জবাই করি। সুস্থ থাকুক পরিবার, বাঁচুক দেশ, এই প্রার্থনা থেকেই কাজ করছি। আমি কৃতজ্ঞ প্রতিটি মানুষের প্রতি যারা আমাদের বিশ্বাস করেছেন এবং পাশে আছেন। কোনো কেমিক্যাল নয়, কোনো প্রিজারভেটিভ নয়, শুধুই নিরাপদ প্রোটিন। আমরা গর্ব করি, আমরা শুধু মাংস দিচ্ছি না, আমরা মানুষকে সুস্থ জীবনের দিকে পথ দেখাচ্ছি। যারা আমার কাস্টমার, তারা কেবল গ্রাহক নয়, তারা আমার পরিবারের অংশ। আসুন আমরা সবাই মিলে এমন এক সমাজ গড়ে তুলি যেখানে খাবার মানেই নিরাপত্তা, বিশ্বাস এবং আস্থা।